আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের গোলবানু ক্যাটালগের একদমই আপডেট একটি কালেকশন। এটার ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা একদমই ইউনিক একটি লুক পাবেন আপনারা, সাথে একটি প্যাসেজ পেয়ে যাবেন। আমি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিব, আর দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। ড্রেস হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে ড্রেস বুঝে তারপর হচ্ছে আপনি প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। এটার ফার্স্ট অফ অল যে থিংটা আছে, কাপড় দেখেন এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে এটা মেক করতে পারেন। আর এটা নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু পিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল হবে। আর টোটালিটাই এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। পাশাপাশি এটা লোয়ার প্যানেলে সুন্দর এই প্যাসেজটি আপনারা বসিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে একদম লোয়ার প্যানেলে থাকবে। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দেন সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপোসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে এটার পাইকারি প্রাইসটা জানতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। আজকে ড্রেসের ওড়নাটা দেখেন একদমই সুন্দরভাবে এখানে দুই পাশেই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, প্লাস কালার কম্বিনেশনটা এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো টাকা করে। সো ওড়নাটা ড্রেসের সাথে দেওয়ার পরে কতটা সুন্দর লাগে আমরা এখন সেটা দেখব। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ড্রেস যদি আপনারা ষোলোশো টাকায় পেয়ে যান আর কিছু লাগে, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড গুলজি ব্র্যান্ডের গোলবানু ক্যাটালগের ড্রেস। এবং এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চুড়িদার নর্মাল ডিভাইডার, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। তো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।